নমস্কার, India Village Cooking থেকে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেক দিন পর, বোধহয় দেড় বছর পরে আবার রাত্রেবেলায় ভিডিও করছি আমরা। আজকে নিয়ে এসেছি chicken. এখানে দেড় কেজি chicken আছে, আর এটাকে নতুন স্টাইলে রান্না হবে। তা দেখতেই থাকো, রাতের খাবারটা তো আমাদের জমেই যাবে। তো এরা তো কাটাকাটি শুরু করে দিয়েছে, হ্যাঁ না তোমাদের chicken.
রাখো ওইখানে।
না, আজকে চিকেনটা মৌসুমি রান্না করবে। তোমরা অনেকেই কমেন্ট করো যে মৌসুমির রান্না দেখতে চাই, আজকে মৌসুমি রান্না করবে নাকি, তাই তো মৌসুমি?
আমি করব?
হ্যাঁ,
ঠিক আছে।
বাবারে, তাহলে তো আজকে সবাই হাত চেটে পুটে খাবে। মৌসুমি চিকেনটা কিন্তু দারুণ রান্না করে, দেখতে থাকো।
চিকেনটা ধোবে কে আজকে রাতে বেলায়?
তুমি।
ধোয়ার দায়িত্বটা আমারই পড়েছে তাইলে। তাহলে যাই আমি ধুয়ে নিয়ে আসি।
যাও তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো।
আমার দিদা বসে রয়েছে সবার পিছনে, দিদার কথা নাই কেন?
আমি তো রসুন বাছতেছি, এবার মশলাগুলো জোগাড় করতে হবে না, আদা রসুন কাটি টেটে সব chicken রান্না করা যাবে।
আর আমি মাংসের জন্য আলুগুলো ছুলে নিচ্ছি।
আর আমি তো পেঁয়াজ কাটছি।
সবাই যা তোড়জোড় করে কাজে লেগে পড়েছে, আমাদের chicken রান্নাতে বোধ হয় তিরিশ মিনিটের বেশি সময় লাগবে না। মা এদিকে বাটাবাটির জন্য আদা কাটাকাটি করছে, আদা রসুন। দিদা তো রসুন ছোলা হয়ে গেছে, আর এদিকে সাথীর আলু কাটা হয়ে গেছে, আর মৌসুমির পেঁয়াজ টমেটো রেডি।
রসুন ছোলা ছোলা হয়ে গেছে রসুন।
তা চিকেনটা শুধু ধোয়াটা বাকি আছে। শুধু দেখুন, একদম এইমাত্র কিনে নিয়ে আসলাম, একদম ফ্রেশ chicken.
এটার নাম কি বলতো চিকেনটা?
এটা শুকনো chicken, শুকনো chicken. এটা কি বলতো?
চিকেনের আবার নামও আছে সুন্দর।
হ্যাঁ, মানে দু তিনটে কোম্পানি আছে, শালিমার আছে, সুগুনা আছে।
দিদার কথাটা একটু শোনো, দিদা কি বলছে।
তবে কি বলে,
দিদা কি chicken বলো তো?
হ্যাঁ, শুকনো chicken.
কি chicken বলো?
এক একটা আলু চার পিস করে করবা?
হ্যাঁ, আলুগুলো অনেক বড় না, তার জন্য চার পিস করে দিচ্ছি।
যা বলো না বলো, কিন্তু রাত্রেবেলায় এই গরম গরম chicken দিয়ে ভাত একটা আলাদাই মজা। তারপর আবার আজকে মাংসতে আলু দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
সত্যি কথা বলতে গেলে আমার মা আর আমি মানে এই চিকেনের থেকে মাংসতে যেই আলুটা দেয় সেটা ভালো খাই, তাই না মা?
তাড়াতাড়ি করো দিদা।
তাড়াতাড়ি তো করতেছি।
প্রথমে আলুটা ভেজে নেব, তার জন্য তেল দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি।
আচ্ছা সারো
আজকে তোমার রেস্ট।
তোমার না আলু ভাজা তোমার তেল দিয়েছিস অনেকটা, দেখ।
অল্প লবণ আর হলুদ দিয়ে দেবো, তাহলে আলুটা ভালো সেদ্ধ হবে। আলু ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নেব।
দিদা, তুমি কি আলু খাবা নাকি ভাজা?
না, ভাজা খাবো না আলু,
কেন একটু খাই দেখো,
ভাজা আলু গলে না,
না না, বলবে, লবণ দেওয়া হয়েছিল না।
এটা অর্ধেক সিদ্ধ হয়েছে।
তোরা খায়।
আলু ভাজা তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা জিরে দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজ খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো। এখন গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, জিরে আর ধনে গুঁড়ো একসঙ্গে, হলুদ।
দিদা, তোমার তো আজকে ছুটি।
এই যে হ্যাঁ, আজকে আমার ছুটি, আজকে আমার নাতি বউ রান্ধে, আমি বসে বসে দেখি।
আজকে আমি চার রকমের ঝাল দিয়ে মাংসটা রান্না করছি। প্রথমেই দিয়েছি শুকনো লঙ্কা, আর এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো আর আদার ঝাল। কাঁচা লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো এখন দিয়ে দিলাম।
মাংসতে গোলমরিচের গুঁড়ি দিলে স্বাদ দিয়ে আলাদা হয়ে যাবে। আজকে নাতি বউ রাঁধতিছে, আজকে একেবারে।
মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এখন মাংসগুলো দিয়ে দেবো। হচ্ছে দিদা?
হ্যাঁ, মাংস কত কালার আইছে দেখো, কি সুন্দর গ্রানা রয়েছে মাংসটা।
এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। খুব সুন্দর করে মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। বলো দিদা, এবার কেমন কালার আসলো?
এবার তো দারুণ কালার আইছে।
মাংস হয়ে গেছে, খুব সুন্দর সেন্টও বেরিয়েছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
সত্যি কি সেন্ট ছড়িয়েছে গো,
সত্যি হয়েছে তো?
দারুণ দারুণ
তোমরা বললেই হবে।
দারুণ হয়েছে। আর এই হচ্ছে আমার মামা, ক্যামেরাম্যান, ইন্ডিয়া ভিলেজ কুকিং এর ক্যামেরাম্যান।
সব খেয়ে নেবো আমি।
মামা হয়েছে, ভালো হয়েছে?
একাই খেয়ে নিবি মামা?
হুম, যা রান্না হয়েছে দেখে তো মনে হচ্ছে।
তাকা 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 মামা, তাকাও, দর্শক দেখো, হাই করে দাও।
হাই।
দাও মা, এখানে দাও, এখানে দাও, আর ঝোল দাও। বাবারে, ঝোলটা যা গাঢ় হয়েছে, তো অর্ধেক খাওয়া হয়ে গেল গো আমার মাখাতে মাখাতে।
আমি হ্যাঁ, আমার তো প্রায় প্রায় শেষ।
হুম,
আমি তো সকলের আগের থেকে খাওয়া শুরু করছি, আমার তো ভাত খাই হয়ে গেল।
আচ্ছা কিছু হোক না হোক, মাংস তো দারুণ হয়েছে, তার সঙ্গে লবণটা একদম ঠিকঠাক, মানে ভাত আর এক্সট্রা লবণ লাগবে না। কি মা?
মৌসুমি আজকে ভালোই রান্না করেছে। শুকনো chicken রান্না করছে আজকে আমার নাতি বউ, এনেকে আমি সব ভাত খাই লাগছি।
শুকনো না, শুকানা।
শুকনা chicken রান্না করছে নাতি বউ, সেদিকে ভাত সব আমি খেয়ে দিছি।
হুম,
এ মৌসুমি রান্না করেছে না সাথী?
মৌসুমি।
আমি করেছি।
মৌসুমি রান্না করেছে, ওই জন্য ওই জন্য তো রান্না ভালো হবে।
এরপরে একদিন সাথে সাথে রান্না খাবো।
ঠিক আছে, এরপরে একদিন আমি করব।
হ্যাঁ, এক একদিন এক একজনের রান্না হবে।
আজকে মাংস রান্নায় চার রকমের ঝাল ব্যবহার করা হয়েছে। এক হচ্ছে শুকনো লঙ্কার ঝাল, কাঁচা লঙ্কার ঝাল, আদার ঝাল, প্লাস গোলমরিচ এর গুঁড়ো। তো তোমরা এভাবে মাংস রান্না করে খাও, দেখবে এর স্বাদ সম্পূর্ণ আলাদা।
আজকে মাংস রান্নাটা খুব ভালো হয়েছে, মুলাম, খুব টেস্টিং মাংস রান্না।
ঝাল নুন সবটা পারফেক্ট, দারুণ হয়েছে। আর এই পোলট্রির মাংস একটু ঝাল ঝাল হলেই বেশ ভালো হয়।
মৌসুমির ভাত সবার আগে শেষ, আর আমার দিদারও।
হুম,
আমার ভাত শেষ হয়ে গেছে আজকে।
দিদার আমি ফার্স্ট।